পবিত্র ঈদুল আজহা উপলক্ষে দেশ ও প্রবাসীদের পবিত্র ঈদুল আজহার মুবারকবাদ জানিয়েছেন কুমিল্লা নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পশ্চিম ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব জসিম উদ্দিন মজুমদার।
রহমান রাহিম। IRTV news বাংলাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। 10 নং জোড্ডা পশ্চিম ইউনিয়নের দেশ বিদেশে যারা আছেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদেরকে ঈদ মোবারক, ঈদের অগ্রিম শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা গরু কোরবানির মাধ্যমে আমরা ঈদুল আজহাকে উদযাপন করব। আমরা আমাদের মুসলমানদের ধর্মীয় ঈদ, ঈদুল আজহা, আমরা সবাই একে অপরের পাশে থেকে আমরা যারা কোরবানি দিচ্ছি এবং আমাদের আশেপাশের ভাই বন্ধুরা যারা কোরবানি দিচ্ছে না, আমরা সবাই মিলে যদি আমাদের আত্মীয় স্বজন যারা আছে, আমরা সকলের মধ্যে আমাদের ঈদুল আজহার মাংস ভাগাভাগি করে আমরা একসাথে যদি আমরা ঈদুল আজহার নামাজ আদায় করে আমরা যদি ঈদ উদযাপন করি, আমাদের জন্য এটাই মঙ্গলজনক, এটাই আমাদের মুসলমানদের জন্য এটাই সুখময়। এবং আমার বিশেষ করে 10 নং জোড্ডা পশ্চিম ইউনিয়নে ঈদুল আজহার যে সকল ঈদগাহ আছে, ওই সকল ঈদগাহে আপনারা যথাসময়ে ঈদের নামাজগুলো আমরা খোলা মাঠে ঈদুল আজহায় যদি আমরা উদযাপন করি, এটা সবচেয়ে আমাদের জন্য উত্তম। আমরা এখন বিভিন্ন প্রেক্ষাপটের কারণে আমরা বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন এলাকায় দেখতেছি আমাদের কিছু মসজিদ ভিত্তিক আমাদের ঈদুল ফিতরের নামাজ এবং ঈদুল আজহার নামাজগুলা উদযাপন হচ্ছে। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, আমরা যেহেতু মুসলমান, আমাদের বছরে দুইটা ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আমরা সবাই মিলে খোলা আকাশের নিচে কেন্দ্রীয় ঈদগাহে যে যার অবস্থান থেকে যদি ঈদগাহে আমরা ঈদের নামাজ আদায় করি, এটাই হলো আমাদের জন্য উত্তম। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করব, হিংসা ভেদাভেদ না রেখে সবাই মিলেমিশে আমরা যেহেতু ঈদুল আজহা উদযাপন করতে পারি, আমি আবারও আমার 10 নং জোড্ডা পশ্চিম ইউনিয়ন এবং বিদেশে আমার ভাই বন্ধুদেরকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এবং IRTV news বাংলাকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।